আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, 2024 সালের বার্ষিক পরীক্ষার ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রশ্ন এবং প্রশ্নের কাঠামো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এই প্রশ্নের কাঠামো অনুসারে তোমার সামনের বার্ষিক পরীক্ষাটি করা হবে। তো দেখো, প্রথমে সময় থাকছে তোমাদের 3 ঘন্টা, পূর্ণমান থাকছে 100 মার্কের। সেখানে তোমাদের প্রথমে আমরা দেখতে পাচ্ছি ক বিভাগ। ক বিভাগে তোমার নৈর্ব্যক্তিক অংশ রয়েছে। এখানে মূলত 15টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, 15 মার্ক, প্রতিটি প্রশ্নের 1 মার্ক করে। যেমন এখানে 11 নম্বরটা দেখো, এটার উত্তর তোমার ঘ হলো, তুমি 11 দিয়ে ঘ দিয়ে জাস্ট আনসারটা লিখে ফেলবা খাতায়। সেইভাবে বহু নির্বাচনী থাকছে, যেগুলো তো অপশন দেওয়া থাকছে 4টি করে। তারপর তোমার যে বিষয়টা থাকছে সেগুলো হচ্ছে এক কথায় উত্তর। এখানে 16 থেকে 25 পর্যন্ত প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1 মার্ক। এটা তুমি একটা বা দুইটা শব্দে সর্বোচ্চ একটি বাক্যে আনসার দিতে পারো, যেহেতু মাত্র 1 মার্ক, এক কথায় উত্তর। সো এখানে গেল খ বিভাগ। এখন আমরা দেখব খ বিভাগ। খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, অর্থাৎ একটু ব্যাখ্যা টাইপের, মানে ফুল ব্যাখ্যা না, মানে সংক্ষিপ্ত উত্তর আর কি, বুঝই তো। কপিরাইট ও প্যাটেন্টের মধ্যে পার্থক্য কী? সো এখানে তুমি দুইটা পার্থক্য লিখে দিলা কিংবা সর্বোচ্চ তিনটা পার্থক্য লিখে দিলা, তাইলেই হবে। কারণ প্রতিটি প্রশ্নের মান এখানে থাকছে 2 মার্ক করে, মোট 10টি 20 মার্কের প্রশ্ন উত্তর, এখানে 10টি থাকছে। তারপর হচ্ছে আমরা গ বিভাগটা দেখি। গ বিভাগটা হচ্ছে রচনামূলক প্রশ্ন থাকছে, দৃশ্যপটবিহীন। এখানে 5টি প্রশ্ন দেওয়া থাকবে, এখান থেকে তোমাকে 3টি প্রশ্নের আনসার দিতে হবে। এখানে দেখো নিম্নে 3টি নমুনা প্রশ্ন দেওয়া হলো। এটা জাস্ট নমুনা, মানে এই প্রশ্নটা হচ্ছে নমুনা, এখানে যে হুবহু প্রশ্ন দিবে এরকম কোনো বিষয় না। তোমাদের প্রশ্নটা দিবে মূলত সিলেবাস কর্তৃক, সিলেবাসের উপর ভিত্তি করে। সো যারা এখনও সিলেবাস এবং মানবন্টন দেখো নাই তাদেরকে বলবো, আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, সিলেবাস এবং মানবন্টনের প্লেলিস্ট করে দেওয়া আছে প্রত্যেকটা ক্লাস ওয়াইজ। সো তোমরা ওইখানে গিয়ে গিয়ে ভিডিওগুলো দেখে নিবা সিলেবাস এবং মানবন্টন, তাহলে তোমাদের জন্য অবশ্যই উপকার হবে আশা করছি। এখান থেকে 5 মার্ক করে 15 মার্ক থাকছে। তারপর হচ্ছে তোমার ঘ বিভাগ। এখানে হচ্ছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এই জিনিসটা অনেকটা অনেকে বুঝে না। এটা মূলত উদ্দীপক আছে না, উদ্দীপক দেয়া থাকবে, সেই উদ্দীপককে তোমার পাঠ্য বই থেকে রিলেট করে তোমাকে আনসার করতে হবে। 60টি প্রশ্ন থাকছে, 5টির উত্তর তোমাকে দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান থাকছে এখানে 8 মার্ক করে। 8 মার্ক যে থাকছে এখানে আবার দুইটা অংশে 8 থাকছে, যেমন প্রথম অংশে 3 মার্ক, দ্বিতীয় অংশে 5 মার্ক। সো এইখান থেকে প্রথম প্রশ্নটা আমি তোমরা দেখি, এটা হচ্ছে মূলত তোমার উদ্দীপক। উদ্দীপকটা তুমি পড়লা, তারপর এখান থেকে রিলেট করে অনুচ্ছেদে উল্লেখিত হিমেল হাওয়া নামক বইটির স্বত্বাধিকারী কে, এটা তুমি আনসার দিবা। প্রথমে পাঠ্য বইয়ের ধারণা আলোকে ব্যাখ্যা করো, তারপর তোমার পাঠ্য বইয়ের আলোকে এটা একটু ব্যাখ্যা করবা হালকা, যেহেতু 3 মার্ক, বেশি ব্যাখ্যা করার প্রয়োজন নাই। সেকেন্ড যে প্রশ্নটা, সুমনের বিরুদ্ধে কোন আইনগত ব্যবস্থা গ্রহণের সুযোগ আছে কি, পাঠ্য বইয়ের ধারণার ভিত্তিতে তোমার মতামত চাও। সো প্রথমে তুমি বলবা যে গ্রহণের সুযোগ আছে কি না নাই, যদি থাকে যে বলবা হ্যাঁ আছে, দেন তোমার পাঠ্য বই যে তুমি বিশ্লেষণ করবা। এটার মার্ক হচ্ছে 5। সো আমি বলবো যে 5 মার্কের যেটা, সেটা তুমি 3 মার্কের চেয়ে বাড়িয়ে লিখবে একটু, তাহলে ভালো হবে আর কি, কারণ মার্কসটা তো বেশি বুঝতেই পারছো। সেইভাবে তোমার মোট 5 আর 3 8 করে মার্কসটা দেওয়া হবে প্রত্যেকটা প্রশ্নে। সো এইভাবেই সেটা যে নমুনা প্রশ্নটা আমরা দেখলাম, এটার উত্তরমালা চাইলে তোমরা স্ক্রিনশট নিয়ে রেখে নিতে পারো, তোমাদের কাছে রাখতে পারো।
সো আজকের মতো পর্যন্তই। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে অবশ্যই শেয়ার করবা। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবা, যাতে আমাদের পরবর্তী এই ধরনের এডুকেশন রিলেটেড আপডেট ভিডিও সবার আগে তোমার কাছে চলে যায়। সো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।